গল্পের নাম ভালোবাসা আজও ওর পাশে রয়েছে। Like, share and subscribe. পাঁচতলার ফ্ল্যাটবারতলার বারান্দায় দাঁড়িয়ে পাপিয়া পশ্চিমের দিকে তাকিয়েছিল। ঘড়ির সময় অনুযায়ী এখন সূর্যাস্তের সময়, তবে চারদিকে এত ফ্ল্যাটের সমাহার যে ঘড়িতেই সূর্যোদয় সূর্যাস্তের ব্যাপারটা বোঝা যায়, চোখে পড়ে না। আকাশের একফালি চোখে পড়ে, তাও যদি অনেক কায়দা করে ঝুঁকে ওপর দিকে তাকায় তবেই। আজ মনটা ওর একটু ভার, বাড়ির কথা খুব মনে পড়ছে। বাবা মায়ের খবর পায়নি অনেকদিন, ভালোই আছে নিশ্চয়ই। চিঠির যুগ শেষ হয়ে গিয়ে এখন মুঠোফোনের সময়, কিন্তু ওর হাতে ফোন নেই। বিয়ের আগেরটা দাদা কেড়ে নিয়েছিল আর দেয়নি, আর কৌশিক এখনও ওকে ফোন কিনে দেয়নি, শুধু বলেছে দরকার হলে ওর ফোন থেকেই মা বাবার খবর নিতে। একদিন এক মিনিটের জন্য মা শুধু কুশল প্রশ্ন করেছিল আর ও শুধু হ্যাঁ আর নাতে উত্তর দিয়েছে। ওইটুকু সময়ের জন্য ওকে চোখের দৃষ্টি থেকে আড়ালে যেতে দেওয়া হয়নি। ভাস্বতী এসে জিজ্ঞেস করল, চা খাবে তো? পাপিয়া উত্তর দিল, এখন না পড়ে। ও রান্নাঘরের দিকে ফিরে যেতে পাপিয়া আবার সামনের দিকে তাকাল। উল্টো পাশের নতুন তৈরি ফ্ল্যাটগুলিতে এক এক করে আলো জ্বলে উঠছে। অত্যাধুনিক ফ্ল্যাটের বাসিন্দাদের ব্যালকনিতে আসতে দেখা যায় না। ওরা ওই পায়রার খোপটুকুতেই সুখী। পায়রার কথা মনে আসতেই ওর মনে পড়ল কানন মাসিমার কথা, উত্তর কলকাতার পুরনো বাড়ির বাড়িওয়ালি। ওই বাড়ির ছাদে এক ঝাঁক পায়রার বাড়ি ছিল। সকালে মাসিমা উঠোনে চাল গম ছড়িয়ে আয় আয় বললেই ঝাঁকেও ঝাঁকেও নেমে আসত। সারা বাড়ি ওদের বকম বকমে ভরে উঠত, আর এখানে কত নিস্তব্ধতা। আজ 3 দিন হল ওরা উত্তর কলকাতার ভাড়াবাড়ি ছেড়ে মধ্য কলকাতার এই ফ্ল্যাটে উঠে এসেছে। ওরা বলতে ও কৌশিক, ভাস্বতীদি আর সন্ধ্যা। আগের বাড়িটা খারাপ ছিল না, কিন্তু তাও কৌশিক রাজি হল না ওখানে 1.5 সপ্তাহের বেশি থাকতে। তাড়াতাড়ি খোঁজখবর নিয়ে উঠে এসেছে এখানে। এখানে ওর একটুও মন টিকছে না। আগের বাড়ির বাড়িওয়ালি মাসিমা খুব গল্প করতে ভালোবাসতেন, ওনার মেয়ে দোলনের সঙ্গে তো বেশ ভাব হয়ে গিয়েছিল। কৌশিক সকালে কাজে বেরিয়ে যাওয়ার পর দুপুরের দিকে ওদের গল্পের আসর বসত। ওনাদের সাথে কথা বলতে গিয়ে বাড়ির কথা মনে পড়ে যেত পাপিয়ার। ওদের সাথে গল্প করে ভারী মন হালকা করে নিত ও, কিন্তু ওর ননদ ভাস্বতীর এই গল্পের আসর ঠিক পছন্দ হয়নি। সন্ধ্যার চা একসঙ্গে খেতে বসলেই এই কথাটা তুলত, তোমার অত কি গল্প বাড়িওয়ালির সাথে, ভাড়াটিয়াদের একটু সমঝে চলাই উচিত, ওদের সাথে আমাদের মনের মিল হবে না। ও উত্তর দিত না। দিন 15 হল বিয়ে হয়েছে ওর আর কৌশিকের। এত অল্প সময়ে ওর সব দোষগুণ না বুঝতে পারলেও এটুকু বুঝতে পেরেছিল দিদির সাথে তর্ক করা ওর পছন্দ নয়।
একদিন এ নিয়ে বেশ কড়া কথা শুনতে হয়েছে ওকে। এই বাড়িতে দিদির কথাই শেষ কথা। জামাইবাবু মানুষটিকে ও বুঝেই উঠতে পারেনি। সকাল হলে বাড়ির দুটো পুরুষ একই সঙ্গে বেরিয়ে যায়, রাতে ফেরে নিজের নিজের পছন্দের সময়ে। কৌশিক একটা জিমের ইনস্ট্রাক্টর, এরকমই জানে পাপিয়া। সম্বন্ধটা এনেছিল বাবার এক পরিচিত যে হাওড়ায় থাকে। বিশেষ খোঁজখবর নেওয়া হয়নি, সময় কোথায় তখন। কোনোমতে চন্দনের হাত থেকে ছাড়িয়ে এনে তাড়াতাড়ি কৌশিকের সাথে সাত পাকে ঘুরিয়ে দেওয়া হয়েছিল। সন্ধ্যার পরপরই দরজার বেল বাজল। ভাস্বতী রান্নাঘর থেকে চেঁচিয়ে বলল, পাপিয়া দরজা খোলো, ভাই ফিরেছে। পাপিয়া খানিক অবাক হয়েই দরজা খুলল, আর সত্যি কৌশিকই ফিরেছে। দিদি জানল কি করে যে আজ ও তাড়াতাড়ি ফিরবে? সকালে বলে গিয়েছিল কি? পাপিয়া মনে করতে পারল না। ফোন করেছিল কি? কিন্তু দিদির তো ফোন বাজেনি। কৌশিক হাতের ব্যাগটা ওর হাতে ধরিয়ে বলল, ব্যাগে যা রয়েছে তা দিদিকে বলো গুছিয়ে রাখতে টেবিলের ওপর। পাপিয়া ব্যাগের ওজন আর যে সুগন্ধ বের হচ্ছে তাতে অনুমান করল কোন খাবার আনা হয়েছে। ও ব্যাগ নিয়ে রান্নাঘরে গেল, তারপর কৌশিকের কথাটা আর একবার পুনরাবৃত্তি করল। ভাস্বতী ব্যাগটা নিল, তারপর বলল, চা তৈরি, তুমি ট্রেটা নিয়ে বসার ঘরের টেবিলে রাখো, আমি ব্যাগে কি আছে দেখে গুছিয়ে নিয়ে আসছি। খানিক পরে ভাস্বতী নিয়ে এলো ডিমের চপ প্লেটে সাজিয়ে। কৌশিকও ততক্ষণে বাথরুম থেকে ঘুরে এসেছে। তিনজনে সোফায় বসে চায়ে চুমুক দিতে যাবে সেই সময় সন্ধ্যা এসে পৌঁছাল। ভাস্বতী রীতিমতো হৈহৈ করে উঠল সন তাড়াতাড়ি ফেরাতে। চারজনে চায়ের আসর জমিয়ে তুলল। এরকম চায়ের আসর ওদের বাড়িতে প্রায়ই বসত। তিন দাদা এক দিদি ও আর বাবা মা। তবে চায়ের সাথে বেশিরভাগ মুড়ি আলুভাজা চলত। মাঝে মধ্যে মা বা বর্দি পেঁয়াজি বানাত, ডিম বা ভেজিটেবিল বা মাংসের চপ ও আর চন্দন খেত যখন ওরা কলেজ থেকে বেরিয়ে বাস ধরার জন্য দাঁড়িয়ে থাকত। কি গো, চপটা দারুণ না খেতে? ভাস্বতীর প্রশ্নে পাপিয়া অতীত থেকে বর্তমানে ফিরে এলো এক লহমায়। উত্তর দিল, হ্যাঁ দিদি, এ বাড়ির কাউকে ও বুঝতে দিতে চায় না যে এই বিয়েতে ও সেভাবে খুশি হতে পারেনি। কৌশিক বলল, অফিস থেকে আসতে আসতে চোখে পড়ল তাই নিয়ে এলাম। পাপিয়া বেশ অবাক হচ্ছিল আজ। বেশ ভালো লাগছিল এই পরিবেশ। সকাল থেকে ওর মনের গুমোট ভাবটা এখন এই আনন্দময় পরিবেশে কেটে যাচ্ছে। ওদের বাড়ির পরিবেশ তো এরকমই ছিল, বরং বিয়ের পর এ বাড়ির সব মুখ গোমরা কেজো মানুষদের ভিড়ে ওর বেশ দমবন্ধ অবস্থা হতো। এরকম গল্পের আসর কোনোদিন বসেনি এর আগে। নানান গল্পে সন্ধ্যা গড়িয়ে রাত হল। পাপিয়া বলল, দিদি দেখিয়ে দাও কতটা আটা মাখব রাতের রুটির জন্য। ভাস্বতী উত্তর দিল, আজ খাবার করতে হবে না, কৌশিক রাতের খাবার নিয়ে এসেছে। শন চপে কামড় দিতে দিতে বলল, তাই নাকি শালাবাবু, এত দারুণ ব্যাপার, কোন স্পেশাল ব্যাপার আছে নাকি?
কৌশিকের উত্তর, না না, আজ ইচ্ছে হলো, তাই আর কি। বাড়ি থেকে পালিয়ে এসে ভালোবাসার মানুষকে বিয়ে করতে পারেনি পাপিয়া। তার বদলে বাবা দাদাদের সম্বন্ধ করে আনা পাত্রের গলাতেই মালা পরিয়েছে। চন্দনকে ভুলতে পারেনি ও, কিন্তু আজ মনে মনে ও বাবা দাদাদের ক্ষমা করে দিল। বিয়ে ওর ভালো ছেলের সাথেই হয়েছে, ভাবল পাপিয়া। রাতে খাওয়া দাওয়ার পর খুব ঘুম পেতে শুরু করল ওর। পাপিয়া বলল, দিদি যদি কাল সকালে বাসনগুলো মেজে দিই কোন অসুবিধে হবে? আজ খুব ঘুম পাচ্ছে। কোন অসুবিধে নেই, তুমি শুয়ে পড়, আমি কাজ সেরে নিচ্ছি। পাপিয়া শুয়ে পড়ল গিয়ে। ঘুম পাওয়ার কারণ হিসেবে ভাবল আজ মনটা খুব খুশি খুশি, তাই জন্য বোধ হয়। পরের দিন সকালে যখন ঘুম ভাঙল তখন বেশ বেলা গড়িয়ে গেছে। বিছানায় উঠে বসে পাপিয়া খুব অপরাধ বোধে বিদ্ধ হল। আগের দিন রাতে ও কাজ করে দেবে বলেছিল, কিন্তু উঠতেই তো দেরি করে ফেলেছে। তাড়াতাড়ি বিছানা থেকে নেমেই বাথরুম গেল। বেরিয়ে ঠাকুর প্রণাম করে রান্নাঘরের দিকে পা বাড়াল ও। রান্নাঘরে দিদি নেই। কৌশিক শন এরা না হয় কাজে বেরিয়ে গেছে, কিন্তু দিদি কোথায় গেল? কোথাও গেছে ভেবে খানিক চুপ করে বসে রইল। বেলা আরও বেড়ে যেতে খিদে বোধ হতে শুরু করল। রান্নাঘরে শুধু বিস্কুট পড়ে আছে। রান্নাঘরে ও বিশেষ যায়নি এই পর্যন্ত, তাই কিছু আছে কি না তা ওর জানাই নেই। সারাদিন ওই বিস্কুট খেয়ে কাটানো গেল না, কিন্তু ওরাও ফিরল না। আবার খিদে পেতে আলমারি খুলল তার থেকে টাকা বার করতে, খাবার কিনতে হবে তো, কিন্তু টাকা তো নেই। ওর যা জামাকাপড় গয়নাগাটি ছিল তাও নেই। এটা কি করে সম্ভব তা ও প্রথমে বুঝতেই পারল না। অনেকক্ষণ পরে বুঝল ওকে ছেড়ে ওরা পালিয়েছে। এটা বুঝতেই ও প্রথমে ঘাবড়ে গেল। এবার কি হবে, কিভাবে ফিরবে বাড়ি?
ফিরে এলো ও বাড়িতে, কিভাবে সেই বিস্তারিত গল্পে গিয়ে লাভ নেই। দাদা বাবা ঘটনা শুনেই ছুটল থানায়। তারা তদন্ত করবে আশ্বাস দিল। কিছুদিন পর জানা গেল ওরা ঠকবাজ, ওভাবেই অনেক বিয়ে করেছে, তারপর সব কেড়ে পালিয়ে গেছে। বাড়ির লোক হায় হায় করল, গালাগালি দিল, তারপর পাপিয়ার কপাল মন্দ বলে আফসোস করতে থাকল। জীবন একটু একটু করে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসছিল ওদের বাড়িতে। কিন্তু আকাশ ভেঙে পড়েছিল পাপিয়ার মাথায়। পড়াশোনাটা শেষ হওয়ার আগেই বিয়ে হলো, কিন্তু এখন তো বোঝা গেছে সেটাও মরীচিকায়। কিন্তু এখন কি করবে ও?
সেদিন ও যাচ্ছিল বাজারের প্রান্তে সেলাই দিদিমণির বাড়ি, সেলাই শিখে যদি কিছু করা যায় এই ভেবে। রাস্তায় কেউ ওকে পিছন থেকে ডাকল। আওয়াজ শুনেই বুঝতে পেরেছিল চন্দন। চন্দন কাছে এসে বলল, কেমন আছো পিয়া? যেমন থাকার কথা ওরকম বিয়ের পরে। যদি অসুবিধা না থাকে তো চলো কোথাও বসে একটু কথা বলি। দুজনে ওদের পুরনো পরিচিত কফি আর খাবারের দোকানে বসল। চন্দন বলল, সব শুনেছি, তা কি করবে এখন ভাবছ?
কি আবার সেলাই শিখব, যদি রোজগার করতে পারি তা শিখে। পড়াশোনা ছেড়ে দিলে একেবারে? কি করব, পরীক্ষা তো দেওয়া হলো না। তাতে কি হয়েছে, আবার ভর্তি হও, সামনের বারের জন্য তৈরি হও। তোমার যে স্কুল শিক্ষিকা হওয়ার স্বপ্ন ছিল সেটা হতে চেষ্টা কর। বাড়ির সমর্থন পাব বলে মনে হয় না, এখন তো তুমি জোর করতে পারবে। তোমার ভবিষ্যৎ গড়ে ওঠার সময় ওদের একটা ভুল সিদ্ধান্তে তোমার কিছুটা অমূল্য সময় নষ্ট হয়েছে, তাই এখন আর ওরা তোমার কাজে বাধা দিতে পারবে না। আমার মনোবল বাড়াতে তোমাকে পাশে চাই চন্দন, দুরাশা জেনেও বলে ফেলে পাপিয়া। কিন্তু ওকে অবাক করে চন্দন বলে, আমি সবসময় তোমার পাশে আছি পিয়া, তুমি চাইলে সারা জীবনই তোমার পাশে থাকব। পাপিয়ার চোখে জল এসে গেল। চন্দন ওর হাত দুটো ধরে মৃদু স্বরে বলল, কাঁদছ কেন? যা চলে গেছে তা একটা দুঃস্বপ্ন, তাকে মনে করে কেঁদো না। সামনে তোমার বিশাল পথ পড়ে আছে, সেদিকে শুধু লক্ষ্য করে এগিয়ে যাও। পাপিয়া সিদ্ধান্ত নিল আবার পড়াশোনা করবে, তারপর নিজের পায়ে দাঁড়াবে।